আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই ইবাদত করার জন্য। আলহামদুলিল্লাহ। দুরুদ সালাম বর্ষিত হোক অগণিত নবী ও রাসূলদের প্রতি, বিশেষ করে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং তার পরিবারবর্গের প্রতি। আমরা সংক্ষিপ্ত দুরূদ পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রোগী মহোদয়, বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে রোগ বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক, চিকিৎসা বিষয়ক হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। প্রিয় দর্শক, আজকে এই ভিডিওর মূল বিষয় হলো পাতলা বীর্য ঘন করার 100% কার্যকরী মেডিসিন পেঁয়াজ। পাতলা বীর্য ঘন করার 100% কার্যকরী মেডিসিন পেঁয়াজ। মূলত এটির নাম মাজুন পেঁয়াজ। ভালো করে খেয়াল করুন, বাংলায় লেখা আছে মাজুনটা একটু ছোট করে, বড় করে লেখা আছে পেঁয়াজ, মাজুন পেঁয়াজ। ইংলিশে লেখা আছে মাজুন পেঁয়াজ। ভালো করে খেয়াল করুন, মাজুন পেঁয়াজ। বড় করে যেহেতু লেখা পেঁয়াজ তাই পেঁয়াজ বললাম। আলহামদুলিল্লাহ, পাতলা বীর্য ঘন করার জন্য 100% কার্যকরী মাজুন পেঁয়াজ। আলহামদুলিল্লাহ অত্যন্ত কার্যকরী। অনেক ভাই বোনেরা, অনেক বাবা মায়েরা জানতে চেয়েছেন পাতলা বীর্য গাঢ় করার জন্য এমন একটি মেডিসিন তুলে ধরব যেটি বিবাহিত ও অবিবাহিত পুরুষ এবং মহিলা, দেশে এবং প্রবাসে, প্রাপ্তবয়স্ক 12 বছরের ঊর্ধ্বে যে কোনো বয়সের পুরুষ এবং মহিলা, বিবাহিত ও অবিবাহিত, দেশে এবং প্রবাসে সকলে সেবন করতে পারে। অনেক ভাই বোনেরা, অনেক বাবা মায়েরা অনুরোধ করেছেন বীর্য পানির মতো পাতলা হয়ে গেছে, বীর্য উৎপাদন ক্ষমতা কমে গেছে, বীর্য ধারণ ক্ষমতা কমে গেছে, বীর্য মানে পরিমাণ খুবই কমে গেছে, বীর্যের ভিতরে শুক্রাণুর পরিমাণ কমে গেছে, তারা নিশ্চিন্তে নির্দ্বিধায় এই মাজুন পেঁয়াজ সেবন করতে পারেন। কোনো সাইড এফেক্ট নাই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটি ইউনানি ঔষধ, ভালো করে খেয়াল করুন। এটি প্রস্তুতকারক কোম্পানি এটি ফ্যান্ড্রাক্স ল্যাবরেটরিজ ইউনানি, বিসিক শিল্পনগরী, ফেনী, বাংলাদেশ। মানে ফ্যান্ড্রাক্স কোম্পানি এই মেডিসিনটি প্রস্তুতকারক। এটি ড্রাগসের অনুমোদন রয়েছে, মানে ঔষধ প্রশাসন অধিদপ্তরের অনুমোদন রয়েছে, তাই কোনো প্রকার কোনো সাইড এফেক্ট নাই, পার্শ্ব প্রতিক্রিয়া নেই। ইউনানি মানে বিভিন্ন লতাপাতা, গাছগাছরা, গাছের ছাল বাকড়, শিকড়মূল, ফলমূল দিয়ে, গাছের রসকস দিয়ে উৎপাদিত, তাই কোনো প্রকার কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আলহামদুলিল্লাহ, এই মাজন পেঁয়াজ অত্যন্ত কার্যকরী এবং প্রমাণিত। আমি দীর্ঘদিন পেশেন্টদেরকে দিয়ে আসতেছি। মূলত এটি হালুয়া আকারে, আপনারা দেখে নিতে পারেন। এটির মূল্যও তত বেশি না, এটি হালুয়া আকারে, যে ভিতরে চামচ দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। এই যে চামচ দেওয়া আছে, এটি চা চা চামচের এক চামচ, এটি হালুয়া আকারে, এটি হালুয়া চা চামচের এক চামচ সকালে, এক চামচ রাতে, এভাবে মিনিমাম 3 মাস সেবন করতে পারে। 4 মাস, 5 মাস, 6 মাস সেবন করলেও কোনো সাইড এফেক্ট নাই, পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এই আমার হাতে যে কৌটা, এটার পরিমাণ হলো 200 গ্রাম, মূল্য 270 টাকা। এটি বিবাহিত, অবিবাহিত, পুরুষ এবং মহিলা, দেশে এবং প্রবাসে সকলে সেবন করতে পারে, কোনো সাইড এফেক্ট নাই। অনেক ভাইয়েরা, অনেক বোনেরা বলতেছে বীর্য ধারণ ক্ষমতা কমে গেছে, বীর্য উৎপাদন ক্ষমতা কমে গেছে, বীর্যর ভিতরে শুক্রাণুর পরিমাণ কমে গেছে। আমি একটু পড়ে শোনাই এই ছোট্ট জিনিসটা কত গুণাগুণ। আলহামদুলিল্লাহ, শুক্র তৈরি করে এবং শুক্র গাঢ় করে, যৌন শক্তি বৃদ্ধি করে, শুক্রমেহ এবং অতিরিক্ত দ্রুত বীর্যপাত রোধ করে, অনাকাঙ্ক্ষিত সময়ে পুলাকিত করতে সাহায্য করে। আরও অনেক কার্যকারিতা আছে, আমি সামান্য কয়েকটি পড়ে শুনাইলাম। এটি অনেক ভাইয়েরা, বিশেষ করে একটু প্রবাসী ভাইয়েরা বলে থাকে, স্ত্রীর সাথে বা অন্য কারোর সাথে একটু গল্পগুজব করলে, আনন্দের কথা বললেই পুরুষাঙ্গ ঘেমে যায়, পানির মতো বের হয়ে যায়, তারা সেবন করতে পারে। এবং যাদের দ্রুত বীর্যপাতের সমস্যা রয়েছে, বীর্য ধারণ ক্ষমতা কমে গেছে, বীর্য পাতলা হয়ে গেছে, তারা নিশ্চিন্তে নির্দ্বিধায় সেবন করতে পারে। 1 চা চা চামচ সকালে, 1 চা চা চামচ রাতে, এভাবে মিনিমাম 3 মাস। যেহেতু এটি ইউনানি ঔষধ তাই একটু সময় নেবে, মিনিমাম 3 মাস। সমস্যা জটিল হলে 4 মাস, 5 মাস, 6 মাস সেবন করলেও কোনো সাইড এফেক্ট নেই, পার্শ্ব প্রতিক্রিয়া নেই। প্রিয় দর্শক, আমাদের ভিডিওগুলি ভালো লাগলে আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।